আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। এটা হচ্ছে গত বৃহস্পতিবার রাতের ভিডিও। তো এখানে দেখো গ্রামে চলে আসছি আমি। আমার ছোট ভাইয়ের মেয়েকে ছেলে পক্ষরা নিতে আসবে, তার জন্য রাতের বেলা পিঠা তৈরি করা হচ্ছে। এখানে আমার গ্রামের কয়েকটা ভাইয়ের বউ ভাই মিলে সবাই মিলে পিঠা তৈরি করছে। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ করো আর গঠনমূলক খুব সুন্দর একটা কমেন্ট করো, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে তক্তি পিঠা, তারপরে কুলি পিঠা বা তৈরি করা হচ্ছে।
এই যাবা লাইট দিবি, এই যাবা তুই সোনা কি এরবা বিয়ানে নিয়ে সবাতে বল।
ফ্রিজ রয়েছে, ইয়ে হয়ে গেছে এক সপ্তাহ আগে। তাই এখন রাত্রে বসে এত বাটা গুটা সব রাত্রে করতে হবে কেন? আগের থেকে করা যায়নি দুদিন আগে থেকে করে করে ফ্রিজে ধুয়ে দিলে তারা অনেক রাত বসে কি
বাটা গুটা তো সব আদা ছিল না দোকানে, আদা
বাটা উঠা হয়ে গেছে।
লাইট
আরো আরো বড় খুব খুব কুলো বড়ি হলো তারপর দিয়ে আগের তো নেওয়া লাগবে না, তোর মা কুলোর ঘরে কি তাই দেখ।
ওই যে চিনি তো কতখানি রয়েছে, ওই যে আর ওইখানে রয়েছে, হয়ে যাবে না।
আর বড় ভাই থাকলে আর লাগে না মানুষ।
ও তো এক ফুলার হবে
না হয়ে যায়। হ্যাঁ,
ওখানে তোমার ছবি বসাই দিবা, আমার ভাই বানাইছে।
আমার বাপ চাচারা এমনি বাইরে আলাদা, কি করবে?
মহিলারাও পারে না এরকম।
চলো না বাবু, ওদিক ঘুরে গেছে না আমার আগে কথা। এই যে দেখো বাবুর্চি পিঠা বানাচ্ছে, লুঙ্গি পরে গেঞ্জি গায়ে দিয়ে। এটা কি মেয়ে মানুষ?
মেয়ে মানুষ না, পুরুষ মানুষ।
এখানে দেখো তক্তি পিঠা বানানো হচ্ছে, রেডি করা হচ্ছে আর কি। নারকেল জাল করা হচ্ছে, ওই যে চালের গুঁড়ো ভাজা। এই যে সব দর্শক
দেখতেছে।
ভাঙ্গাচুরা গোলপাতার ঘর কিন্তু।
বড় ভাই
এই যে বড় ভাই বউ।
মাথায় কাপড় নেই।
হ্যাঁ।
দেখছো এইখানে হবে ভালো তা ইয়ের বানি কিসি
তাই দিন কত এখানে নিয়ে কাটা কাটা।
দেখো বন্ধুরা, আমাদের পাটা কত
হ্যাঁ
দাগ দিবানি
বড়। এইটা হচ্ছে খানদানি পাটা,
শেখ বংশের পাটা।
শেখ বংশের পাটা।
তাই তো।
এর সেই পুতো কই
পুতো লাগবে কেন?
ওই পুতো হয়েছে
ওই এর সাথে কত বড় পুতো লাগবে তাই
নাড়ানো তো যাবে না। ওরে কই ও
হুম।
না। এখনো আঁশ আসেনি, তার আসেনি, তার
এখনো আঁশ আসেনি, এই যে এমনি ঠিক আছে,
এরম
এখনো তার আসেনি।
10 1 ফুট কি 2 ফুট পড়বে, তার বেশি না।
আঁশ পড়লি ওড়ে সুতোর মতন ওড়ে।
ওই তো এক তার দুই তার এরকম আছে পিঠের।
ও বুঝতে পারিছি আমি।
দে এবারে উসাদ দি।
আঠার মতন শেষ যায়,
এখনো তার হয়নি, এখনো হয়নি।
না না,
দেরি আছে, আরো জাল হবে।
এবার একটু এরকম, এই দেখো আঙ্গুলি নিয়ে এরকম করে দেখো।
আঠা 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 এখানে
ওই চিনির জন্য এরকম হবে।
হ্যাঁ, আঙ্গুলি নিয়ে এরকম করে দেখো,
ওই যে কি পিঠে বানায় না দুধ দিয়ে গড়াই গেছে হাতে।
পুড়ে যায় এরকম।
কই যাও তুমি? যাও যাও। কথা চান
না, কথা পরে কমনে। আমাদের ভাই জয়নাল পিঠা বানাচ্ছে।
না ভাই, আমাদের না,
ওই আমার ভাই জয়নাল পিঠা বানাচ্ছে,
মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক হয়ে গেছে
সারা দি
না ওই।
ও তো গুঁড়ো দিচ্ছে।
পাকার দিন
একটু চেহারাটা উঠে ভাই, আর তাহলে একটু মানুষ দেখো না যে কিরাম ভাই।
ভালো নামতেই পারে মা গো।
মিটি মানুষ ফেল। একটু তাকাও কাকা দেখি।
এই যে হচ্ছে আমাদের ভাই জয়নাল, এই যে পিঠা করতেছে, তক্তি পিঠা,
মোবাইলে ভালো উঠে দেওয়া সাপ দিয়ে বাড়ি ডগ দেওয়া আছে।
সেই
বিখ্যাত শিল্পী।
না গ্রামীণ পিঠা
একটু নরম রাখিস।
খুলনার ঐতিহ্যবাহী তক্তি পিঠা। হয়েছে,
হ্যাঁ ঠিক আছে। ঠান্ডায় পিঠা
পুড়ে যাচ্ছে না।
গরম গরম পিঠা। এবারে কি রে
এই যে হয়ে গেল তক্তি পিঠার, এখন তক্তি বানানো হবে।
একটু পানি টান দি,
তো ওইটারই তো তক্তি কই। হ্যাঁ, আবার আর একবার দেওয়া লাগবে না?
না।
না ওই
এইটুকুই ওই নারকেল রয়েছে, ওদের কি করতে হবে?
ও আর একটু আবার বানাবে।
ওই সেইটাই আমি করছি।
আর একবার দেবে।
হ্যাঁ আরেকবার হবে।
একটা বাটি হলে ভালো হয়, ওই যে বাটি ডলে আরো সুন্দর হয়।
বেলুনটা কি হয়েছে?
একটু কি চিনি কম হয়ে গেছে নাকি একটু জাল বেশি হয়ে গেছে চিনিতে? ওটা তো আবার শক্ত হয়ে যাবে।
মিষ্টি হয়নি।
মিষ্টি হয়েছে, বেশি টান হয়ে গেল নাকি?
এই লাগলে বড় তাহলে কাটলে ভালো হয়।
ধরে হবে কিনতে হবে না,
না, ও খুন্তি দিয়েও হবে না।
বড় চোষ লাগে।
ওই জায়গা আড়ে ফেলি কাট।
তুমি কিন্তু খুন্তি দিয়েও পারবা না,
আড়ে ফেলি কাট।
বুঝেছো? কলাম না খুন্তির উপরেও
আইরো কাটতে কয়
ওইভাবে না, ওইভাবে কাটো।
আচ্ছা, এ পাশে এক পাশে কাটিয়ে না, কাটিয়ে আগে ওইদিকে যাবি।
এইভাবে কাটতে হবে।
এগুলো বড় ই লাগে,
বাঁশের তে নিয়ে আইসি রে, বাঁশের খাপ
বড় চোষ কাটতে যায়।
ছুরি নেই তোমাকে। এবার কেমন হয়েছে স্বাদ?
আমার খাইনি কিরে খাবো? বরেরটা খাবো, বরের বাদে যদি অভিশাপ দেয় কিছু।
আগে তো কাজ হবে না।
বাজারকে শালিরা আমাকে থেকে এলে তাহলে তো কাজে গেল। ওবার তো আবার ইয়ে দিতে হবে না কাকা,
কি দিতে হবে?
আর কিছু দেওয়া লাগবে না, একটু গুঁড়ো দিলি,
কি দিতে হবে?
গুঁড়ো দিতে হবে, দিয়ে তো
একটু গুঁড়ো দিয়ে হবে না, তাছাড়া আর কি।
গুঁড়োর মধ্যে তো হবে না একটু, আর দিস না, ভেঙে ভেঙে যদি যায়
আসতে ওটা বানি বাবা।
উঠো দে
ও পড়ে গেছে।
যেখানে পড়ে গেছে
দে, উঠে ফেলা, হস হস করে উঠো।
ও বাবা
থালে পরে অত গুঁড়ো দিস না, থালে পরে একটু
ওই লাগবে না তো গুহা থাকলে ভালো
শক্ত হয়ে যাবে না সকাল
ভয় লাগতেছে।
যার মধ্যে ভিডিও বানাচ্ছি ভাইরাল না হয়ে পারে, দেও না।
বস্তা বুঝতি।
সব এক জায়গায়।
বাগান ছড়ান।
গ্রামের বাড়ি
ঠিক আছে, হ্যাঁ
ও মায়েরা চালা বাড়ি দিলো পানি দিয়ে এখানে বস্তা টেনে দিলাম আমি।
দেন এবার দেন এদিকে।
ঘরে আসলি রানবো বাটবো আর পানি ফানি তো খালি টানবে।
বাবুর্চি তো মেলা।
হ্যাঁ বাবা রে বাবা, পানি দিয়ে যে কি করতে লাগে ঘরে এসে।
হ্যাঁ দেখদিন শক্ত হয়েছে না।
হবে নি আর আর কিচ্ছু না।
আবারও বানানো হবে তক্তি পিঠা।
প্রথম থেকে।
আমাকে এলাচি হচ্ছে কয়েলের পরে পুড়ে, কয়েলের উপরে পড়ে পুড়ে গেছে, রান পুড়ে গেছে।
দেখা তারা রইস না, সেদিন তো সেদিন দেখাইছি।
কি চিন্তা হয়েছে?
আরে ঘুরে বেড়ে গেছে সারা দিন সারা সময় সব কিছু ভালো, হারাইছে দেই এরম এরম করে।
বন্ধুরা, পিঠা তৈরি করতে করতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা
নানা বাড়ি যাবে।
কি ভয় পাইছি না।
রেসিপির সঙ্গে।
কয়টা বাজে এখন?
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কয়টা বাজে?